হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমাদের বাড়ির সামনে, যেহেতু অনেক বড় একটা চক, এই চকে কিন্তু প্রত্যেক বছরে বর্ষার মৌসুমে অনেক অনেক পানি হয়, তাই এবারও তার ব্যতিক্রম কিছু না, এবারও হয়েছে। আর এদিকে চক ভর্তি কিন্তু সকালে দেখা যাইতেছে অনেক শাপলা ফুল ফুটে আছে। আর আমাদের বাড়ির সামনে কিন্তু এরকম পানি হলে এরকম হয়, প্রচন্ড পরিমাণে শাপলা ফুটে আছে দেখেন। আর ওই দেখেন বাঁশের মাথায় একটা পাখি পাখি বসে আছে। আর এই পাশ দিয়ে পাশ দিয়ে শাপলা ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে এই পাশে আমাদের আরো অন্য আরো অনেক ভিডিওতে আমি বলছি আহ এই পুষ্করিণীর কথা। এই যে সেই পুষ্করিণী, আমাদের এই পাশে স্কুল, হাই স্কুল, এই পাশে যে বড় একটা পুষ্করিণী। আর এই যে এই পথ দিয়ে তো আমাদের বাড়ি যাইতে হয়, এই পথ দিয়ে আমি কিন্তু আসছি। আর ওই যে ওই পাশেই কিন্তু আমাদের বাড়ি। আর যেহেতু আমাদের বাড়ির কাছে প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, তো সকাল হয়েছে যে কোচিংয়ের ছেলেমেয়েরা ছুটছে যে পড়ার জন্য। আর এই দিক দিয়ে অনেকে যে বাজার নিয়ে বাড়ি যেতেছে, তা আমি এখন বাড়ি যাবো, রান্না করতে হবে। সকালে আমি ঘুম থেকে উঠে কিছু টুকটাকি কাজ সেরেই চলে আসছি এই জায়গা। এই তো বাড়ি এসে আমি রান্না চড়াই দিছি। আর একটা ভিডিওতে দেখাইছি আমাদের এই চুলা, সেই চুলায় যে আজকে জাল ধরাই দিছি। তো যা মাঝখানে একটু ওরা মিশিয়ে দিয়ে গেছিলো, একটু ফাঁক ছিল না। পরে আমি আর আমার মা ভাইঙা এই তো একটু সরাইছি, সরাই তো এই সিস্টেম করছি। মানে ওই সিস্টেমই ওরা যেই সিস্টেমে বসাই দিয়ে গেছে ওই সিস্টেমই কিন্তু মাঝখানে।
এক পাশে ভাত হইতেছে আর এক পাশে দুধ জাল দিতেছি, কিন্তু রান্নায় অনেক কষ্ট হইতেছে, রান্না জাগাইতেছে তা না। আর এই তো বাহির দিয়ে ধুমো বের হইতেছে, ধুমো যতই ভিতরে বের হয় না বাহির দিয়ে বের হইতেছে, টিন হয়তো একটু ভালো থাকে, কিন্তু রান্না কষ্ট হয় এই চুলায়। আমরা আগের চুলায় রান্না করে অভ্যস্ত, এই চুলায় রান্না করতে একটু ভালো লাগতেছে না, মনে হয় রান্না আগাইতেছে না। তো যাই হোক, রান্না বান্না করে যাবো একটু ডক্টরের কাছে, রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
একা একাই রাস্তা দিয়ে হাঁটতেছি, এদিক ওদিক তাকাইতেছি, অটো রিক্সা কিছুই পাইতেছি না। দেখি সামনে আগাই, তারপরে পাইতে পারি। আমি যে ডক্টরের কাছে যাব সেই ডক্টরের কাছে আমার যাওয়ার ইচ্ছা ছিল ট্রেনে, কিন্তু ভাঙা এসে শুনি ট্রেন আর অনেক আগেই ছেড়ে গেছে। যেহেতু আগে পরে কখনো যাইনি ট্রেনে, এজন্য জানিও না ট্রেন কয়টায় যায়। মুখে মুখে শুনছি দুইটার ট্রেন, কিন্তু ভাঙা এসে শুনি একটা পাঁচচল্লিশে ট্রেন ছেড়ে দিছে। তো যাই হোক, ট্রেনে আর যাওয়া হয় নাই, বাস ধরেই চলে আসছি ফরিদপুর। ফরিদপুর এসে তো ফরিদপুর শহরের ভিতর দিয়ে আমি এখন যাইতেছি ডক্টরের কাছে। যেই ডক্টর আমি দেখাইতে আসছি, আইসে দেখি সে চেম্বারে নাই। অনেক রুগী ভিড় করে বসে আছে, কিন্তু সে চেম্বারে নাই। পরে শেষে আমি জিজ্ঞাসা করলাম ওই জায়গার একজনের কাছে, ভাই এই জায়গা তো অনেক রুগী বসে আছে, তাহলে সে নাই কেন, সে কোথায়? সে নামাজে গেছে। আধা ঘন্টা হয়ে যায়, এক ঘন্টা হয়ে যায়, তাও সেই ডক্টর আসে না। পরে শেষে আমি আসতে বললাম, ভাই আমি তো অনেক দূর থেকে আসছি, সে কি অন্য কোথাও বসছে? বলে হ্যাঁ, সে সুপার মার্কেট বসছে। পরে শেষে আমি সেই সুপার মার্কেট যাই।
ডক্টরের কাছে যাওয়ার আগে কিন্তু আমাকে বৃষ্টিতে ধরছে। হ্যাঁ, সেই বৃষ্টির জন্য আমি এই যে এটা হচ্ছে ফরিদপুর কাচ্চি ভাইয়ের তিনতলায়, সেখানে আমি দাঁড়ানো, সেখানে দাঁড়াই আছি। এত পরিমাণে বৃষ্টি, নিচে আমি দাঁড়াইছি, নিচে হচ্ছে সব ওষুধের ডিসপেন্সারি আর ও ফোন ফোন ছাড়া এগুলার দোকান, নিচে এত ভিড়। পরে আমি হাঁটতে হাঁটতে বৃষ্টির মধ্যে এখানে দাঁড়াই কি করবো, উপরে চলে গেছি। এক এক করতে করতে আমি তিনতলায় চলে গেছি, যাই থেকে উপরে কাচ্চি ভাই। পরে একা আমি এখানে দাঁড়াই আছি, এত পরিমাণে বৃষ্টি। হয়তো ফরিদপুর যারা থাকে, কাচ্চি ভাই যারা খাইছে তারা হয়তো বলতে পারবে এটা কোন জায়গা চিনবে তারা। ওখান থেকে চলে আসছি আমি এই যে ফরিদপুর সমরিতা হসপিটালে। সমরিতা হসপিটাল থেকে সুপার মার্কেট চলে আসছি, এসে আমার ডক্টর দেখানো হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। চলে আসবো আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।